তুমি কি কখনো এমনভাবে কাউকে চেয়েছো যেখানে তোমার অস্তিত্বের প্রতিটি কোষ কেঁপেছিল? তোমার নিঃশ্বাসেও শুধু ওর নাম, চোখ বুঝলে শুধু ওর ছায়া। তন্ত্র বলে এই অনুভূতিটাই শক্তির আকুলতা, আর এই আকুলতায় জাগেন শিব। আর এই অভিজ্ঞতা ভক্তি নয়, জাগরণ। তাহলে কিভাবে অনুভব করবে শক্তির আকুলতা? চলো ধাপে ধাপে অনুশীলন করি। নাম্বার ওয়ান, চোখ বন্ধ করো, শান্ত হয়ে বসো, অন্তত তিনবার গভীর শ্বাস নাও। নাম্বার টু, মন নিয়ে যাও নিজের ভিতরে, না বাইরে, না আকাশে, নিজের অন্তঃস্থলে, সেই জায়গায় যেখানে তুমি একা, নীরব, অথচ বেঁচে আছো। নাম্বার থ্রি, এবার শিবকে ডাকো না, শুধু অনুভব করো তোমার ভিতরের নারী সত্তা, সেই আদিশক্তি যিনি শিবকে অনুভব করতে চান, স্পর্শ করতে চান, আর সেই আকুলতায় নিজেকে হারাতে চান। নাম্বার ফোর, সেই আকুলতা দমন করো না, চোখে জল এলে পড়তে দাও। যদি ভিতরটা পুড়ে যায় ভালোবাসায় ত্যাগে, তাহলে বুঝবে তুমি পথেই আছো। নাম্বার ফাইভ, এই অবস্থায় একটা সত্য মনে রেখো, শক্তি বিনা শিব শব। তুমি যতক্ষণ না ডাকছো ততক্ষণ শিব নীরব। তোমার আকুলতায়, তোমার প্রেম, এটাই ওনার প্রাণ। তাই তপস্যা শুধু ধ্যান নয়, এটা একটা আভ্যন্তরীণ সংলাপ, এক প্রেমের ভাষা, যেখানে শক্তি নিজে নিজেকেই ভেঙে দিয়ে বলে, এসো শিব, আমার মধ্যে প্রবাহিত হও। এটাই তন্ত্র, এটাই প্রকৃত যোগ। এটা শুধু পূজা নয়, এটা প্রেমে আত্মবিসর্জনের মাধ্যমেই আত্মাকে খুঁজে পাওয়া। যখন তুমি শক্তির আকুলতা নিয়ে ডাকো, শিব ঠিক জেগে ওঠেন, আর সেই মুহূর্তেই শুরু হয় তম অহমের মিলন। কমেন্টে লিখে যাও শক্তি বিনা শিব শব, আর নিজের ভিতরের শক্তিকে জাগাও আজ থেকেই। হর হর মহাদেব। নমস্কার। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। শ্রাবণ মাসের শেষ সোমবার এই ভিডিওটি আপনাদের কাছে আমি উপস্থাপন করছি। নমস্কার।
শিব कैलाशों के वासी धौली।